হবিগঞ্জ আধুনিক সদর হাসপাতাল থেকে ৯ দালালকে আটক করে ১৫ দিনের কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। মঙ্গলবার দুপুরে সেনাবাহিনী ও র্যাবের যৌথ অভিযানে তাদের আটক করা হয়। দণ্ডপ্রাপ্তরা হলেন রমিজ আলী রনি, কালাম শাহ, আসাদুজ্জামান রিপন, কাউসার মিয়া, বিলু মিয়া, অসিত দাস, আব্দুল খালেক মিয়া, নিতু ঘোষ ও সৌরভ রায়। র্যাব ৯ শায়েস্তাগঞ্জ ক্যাম্পের কোম্পানি কমান্ডার অতিরিক্ত পুলিশ সুপার শাহ আলম জানান, আটককৃত ব্যক্তিরা দীর্ঘদিন ধরে রোগীর স্বজনদের কাছ থেকে টাকা নিয়ে হয়রানি করছিল। তাদের কারণে সাধারণ রোগীরা সেবা থেকে বঞ্চিত হচ্ছিলেন। ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট মহসিন মিয়া জানান, আটককৃতদের দোষ স্বীকারের পর ১৫ দিনের কারাদণ্ড দিয়ে কারাগারে পাঠানো হয়েছে। র্যাব জানায়, হাসপাতালের স্বাভাবিক সেবা নিশ্চিত করতে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।
প্রতারণার মাধ্যমে তার কাছ থেকে বেশি টাকা আদায় করে বাসায় চলে যায়। তো আমরা যখন এই নিউজগুলা পেয়েছি তখন আমাদের যে টিম আছে, ইন্টেলিজেন্স টিম, ওদের মাধ্যমে আমরা প্রথমে আইডেন্টিফাই করি যে এখানে কারা কারা এই দালাল চক্রটা আছে। পরে আজকে অভিযানের মাধ্যমে আমরা ৯ জনকে হাতে নাতে গ্রেপ্তার করি এবং আপনারা জেনে খুশি হবেন, আজকে কিন্তু আমরা ৩ জন ভিকটিম। একজন পেশেন্টের ওষুধ দরকার একটা,
না, আমি সেটা বলছি না যে আসলে কোন কোন ফার্মেসি বা হাসপাতালে সব দালাল নিযুক্ত করে রাখছে, তাদের কোনো তথ্য আপনারা পেয়েছেন কিনা বা তালিকা তৈরি আছে কিনা?
এইটা আমরা আরো আমরা ছায়া তদন্ত করতেছি, যাদের নাম উঠে আসছে তাদের বিরুদ্ধে প্রয়োজনে আমরা।